ছেলে হিসাবে আপনাদের জানাই, এই বুড়ো মাওলানার আবার একটা রিপোর্ট আমার কাছে আসলো। কি রিপোর্ট? ইও নাকি আবার নাম হচ্ছে কি জানেন? ইয়াকুব। নামটা একটু বলে দেওয়া ভালো। কি নাম? যে ইয়াকুব। নাম শোনেন না? নাম শুনেছেন? যে এই ইয়াকুব মনে করেছিলাম মনে হয় বেচারি পরিবর্তন ভালো হয়েছে, যাক যে ভালো হয়েছে, যে আমি সম্মান করতাম তাকে, যে তার ছেলের সাথে জলসা হলো, যে কত সম্পর্ক, কিন্তু আবার দেখলাম ইনার আবার গা জ্বলছে বেশি। যে আমি আবার খবর পেলাম এই বুড়ো বক্তা, বুড়ো মৌলানা ইয়াকুব, এরও আবার শুনছি নাকি এও আবার নাকি একটা সানাজের মতন ঘটনা ঘটিয়ে দিয়েছে আবার। বুঝতে পারছেন না? কি শুনেছেন আপনারা কি? যে এই হাল ফিলে একটা কথা খবর শুনলাম যে আপনার ইও নাকি আবার সানাজের মতন নাকি একটা ঘটনা ঘটিয়েছে। আপনার চাপা আছে, খুব তাড়াতাড়ি বেরোবে, যে খুব তাড়াতাড়ি। তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের ছোট ভাই, ছেলে হিসাবে আপনাদের জানাই, আপনাদের বলে যাই যে জান্নাতের সর্দার, তিনার নাম আপনারা বলতে পারবেন? জান্নাতের সর্দার কি নাম বলুন সকলে? জান্নাতের সর্দারের নাম কি? ইমাম হাসান, ইমাম হোসাইন হুজুরকে আল্লাহ জান্নাতের সর্দার করেছেন। জোরে বলুন, আরো জোরে হবে না? আরো জোরে হবে।